চারিদিকে খাঁ খাঁ। কেউ বলছেন পরিস্থিতি নাকি ধুধু মরুভূমির মতো।
বাংলাদেশি যেটা থাকতো সেটা নেই, সেটা একটু ইফেক্ট পড়ছে।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে।
সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না।
আগে না বুঝিলে বাছা যৌবনের ভরে, পশ্চাতে কাঁদিতে হবে নয়নের ঝরে। সময় থাকতে সাবধান না হয়ে ভুল পথে বেশি দূর চলে গেলে আফসোস আর কান্না করেও কোনো লাভ হবে না। ভারতের অবস্থা হয়েছে এমন, বাংলাদেশিদের ভারত বয়কটের ফলে তাদের পর্যটন শিল্প, চিকিৎসা খাত এবং রপ্তানি আয়ে ভাটা পড়েছে। অথচ বিগত সময়ে প্রচার করা হতো ভারতকে ছাড়া অচল বাংলাদেশ। ভারতের দাদাগিরি রুখতে বাংলাদেশ যখন ভারতকে বয়কট করা শুরু করলো, তখন বেরিয়ে আসছে আসল সত্যিটা কি। ভারতীয় মিডিয়া এবং তাদের দেশের জনগণই স্বীকার করছে বাংলাদেশকে ছাড়া ভারত অসহায়। শুধু পশ্চিমবাংলা নয়, তাদের উত্তর পূর্বের সাত রাজ্যের নিরাপত্তা ও ব্যবসা বাণিজ্য সহ অনেক ক্ষেত্রেই বাংলাদেশের উপর নির্ভরশীল ভারত। শুধু তাই নয়, বেশ কিছু ক্ষেত্রে বাংলাদেশকে ছাড়া অসহায় ভারত। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। যে ভারত একসময় বাংলাদেশকে তুচ্ছ করে দেখত, আজ তারা গ্যাস চায় বাংলাদেশ থেকে। বাংলাদেশি পর্যটকের অভাবে তারা পথে বসেছে, যা আমরা ভিডিওর শুরুতেই দেখিয়েছি। এটাই কি বদলে যাওয়ার সময়, নাকি বাংলাদেশের নীরব প্রতিশোধ? আমরা যখন শুনি ভারত বড় দেশ, বাংলাদেশ ছোট দেশ, তখন একটা প্রশ্ন মাথায় আসে, বড় কে? যার বাজার বড়, না যার প্রয়োজন বড়? ভারতের উত্তর পূর্বাঞ্চল যেমন আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, এই রাজ্যগুলো ভৌগোলিকভাবে ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটাই বিচ্ছিন্ন। এই অঞ্চলের পণ্য আনা নেয়ার জন্য বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ তার ভৌগোলিক সুবিধা দিয়েই ভারতের জন্য বড় এক পথ খুলে দিয়েছে। ত্রিপুরা সরকার সম্প্রতি বাংলাদেশের কাছে এলএনজি গ্যাস চেয়েছে। ভারত তার মালবাহী পণ্য বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা বন্দরের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলে পাঠাতে পারে। এতে ভারতের খরচ কমে, সময়ও বাঁচে। যদি বাংলাদেশ এই ট্রানজিট সুবিধা বন্ধ করে দেয়, তবে ভারতের উত্তর পূর্বাঞ্চলে রসদ পাঠানো কঠিন হয়ে যাবে। তখন ভারতকে এক হাজার দুশো কিলোমিটার পথ ঘুরে যেতে হবে। অনেকেই হয়তো জানেন না, ভারত বাংলাদেশ থেকে বিদ্যুৎও কিনেছে। বিশেষ করে পেট্রোবাংলার গ্যাসের সরবরাহ এবং পাইপলাইনের মাধ্যমে উভয় দেশ জ্বালানি ক্ষেত্রে সহযোগিতা করছে। এছাড়াও বাংলাদেশে নির্মিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভারত প্রত্যক্ষভাবে প্রযুক্তিগত সহযোগিতা দিচ্ছে। কিন্তু এর বিপরীতে ভারতও লাভবান হচ্ছে বহু দিক থেকে। বাংলাদেশ না থাকলে ভারত এই উপমহাদেশে তার প্রভাব ধরে রাখতে হিমশিম খেত। চীন, পাকিস্তান, এমনকি যুক্তরাষ্ট্র বাংলাদেশের কৌশলগত অবস্থানকে গুরুত্ব দেয়। এই অবস্থানে বাংলাদেশের সঙ্গ হারালে ভারতকে চাপে পড়তে হবে।
ভারত যদি চায় উপমহাদেশে তার আধিপত্য বজায় রাখতে, তবে বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতেই হবে। আর তাই তো বাংলাদেশকে নিয়ে হম্বিতম্বি করা ভারত এখন উঠে পড়ে লেগেছে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য। যারা একসময় বলতো বাংলাদেশ অনুদান প্রার্থী দেশ, আজ তারাই আমাদের কাছ থেকে বিদ্যুৎ, গ্যাস ও ট্রানজিট সুবিধা নেয়। চুক্তি ছাড়াই আমাদের ন্যায্য অধিকারের পানি নেয় ভারত। চব্বিশ ঘন্টা বাংলাদেশ দিয়ে মালপত্র যাতায়াত করতে না দিলে বিপাকে পড়বে ভারতের সাত রাজ্যের জীবনযাপন। বাংলাদেশ এখন চাহিদা তৈরি করে, অন্যরা সরবরাহ খোঁজে। এটা শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, এটা মর্যাদার পরিবর্তন। ছোট দেশই বড় হয়ে যায় যখন নিজ পায়ে দাঁড়ায়। বাংলাদেশ এখন আর উনিশশো একাত্তরের সদ্য স্বাধীন হওয়া দেশ নয়। এখন আমরা আত্মবিশ্বাসী, অর্থনৈতিকভাবে শক্তিশালী। নিজস্ব কণ্ঠে কথা বলার সময় এসেছে। বন্ধুত্ব চাই, কিন্তু মাথা নিচু করে নয়। বাংলাদেশ এখন বদলে গিয়েছে, আর আমরা মাথা উঁচু করে বাঁচি। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।